দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসা থেকে সরাসরি সম্প্রচার। আজ 9 ফেব্রুয়ারি 2025 ইংরেজি খতমে বুখারী শরীফ ও দারুল উলুম বাঁশকান্দি এনামি জলসা। আজ সকাল 9 ঘটিকার সময় হইতে আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। ইতিমধ্যে আমি এসে উপস্থিত হয়েছি দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার প্রাঙ্গণে, তাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার প্যান্ডেল, যেখানে এনামি জলসা মাহফিল অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবারও 2025 ইংরেজি আজ সকাল 9 ঘটিকার সময় সেখানে অনুষ্ঠিত হবে খতমে বুখারী শরীফ ও দস্তারবন্দি অনুষ্ঠান। আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পারবেন আমার এই MH Misbaul Media YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। তাই ভিউয়ার্স, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, কমেন্ট করবেন ভিডিওটি কেমন হলো এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে মসজিদ, দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার ভিতরের মসজিদ। আর এটা হচ্ছে মাদ্রাসা, এখানে চাঁদা সংগ্রহ করছেন। এটা হচ্ছে মূল গেট, যেখান দিয়ে মানুষ প্রবেশ করে। আপনাদেরকে সব একের পর এক দেখাবো এবং সকাল 9 ঘটিকার সময় হইতে এই চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পারবেন। তাই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সারাটা দিনব্যাপী আজকের এই মহফিল সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে প্রবেশ করা হয়। একে একে আপনাদেরকে সবাই দৃশ্য দেখার চেষ্টা করব। এটা হচ্ছে <clears throat> মেইন প্যান্ডেল।
যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিকে শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোথায় থেকে দেখছেন। প্রতি বছরের ন্যায় এবারও 2025 ইংরেজি রোজ রবিবার, তারিখ 9 তারিখ, সকাল 9 ঘটিকার সময় হইতে আরম্ভ হবে ঐতিহাসিক খতমে বুখারী শরীফ ও এনামি জলসা দস্তারবন্দি। এই যে পাশে দেখতে পাচ্ছেন মরহুম আহমদ আলী সাহেবের কবর, সেখানেই অনেক মানুষ এসে জিয়ারত করে থাকেন। এটা হচ্ছে আহমদ আলী সাহেবের কবর, যিনি এই বাঁশকান্দির মেইন প্রতিষ্ঠাতা ছিলেন, ওনারই সেটা কবর। এই যে পাশ, এটা হচ্ছে মেইন প্যান্ডেল। এই প্যান্ডেলেই খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হবে। সকাল 9টা থেকে স্টার্ট হবে। তাই 9টা থেকে আপনাদেরকে আমি সরাসরি সম্প্রচার করব আমার এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটা হচ্ছে মেইন গেট। এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মসজিদ। এটা গেটের ঠিক সামনে মসজিদ। কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে ঐতিহাসিক খতমে বুখারী শরীফ। আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। তাই এই চ্যানেলের নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ঐতিহাসিক খতমে বুখারী শরীফ দারুল উলুম বাঁশকান্দির মাদ্রাসার থেকে আজ সকাল 9 ঘটিকার সময় হইতে সরাসরি সম্প্রচার করা হবে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে MH Misbaul media এই চ্যানেলে সকাল 9 ঘটিকার সময় হইতে আপনারা দেখতে পারবেন, সরাসরি সম্প্রচার করা হবে। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যখন সরাসরি সম্প্রচার করা হবে তখন নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার ঐতিহাসিক খতমে বুখারী শরীফ অনুষ্ঠান আজ সকাল 9 ঘটিকার সময় হইতে সরাসরি সম্প্রচার করা হবে MH Misbaul media YouTube চ্যানেলে। ইতিমধ্যে এসে পড়েছি মাদ্রাসা প্রাঙ্গণে, আপনাদেরকে দেখাচ্ছি মাদ্রাসার সম্পূর্ণ দৃশ্য। তাই যে যেখান থেকে দেখছেন আমার এই লাইভটিকে শেয়ার করুন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এটা হচ্ছে মেইন প্যান্ডেল। এই প্যান্ডেলে খতমে বুখারী শরীফ অনুষ্ঠান ও এনামি জলসা অনুষ্ঠিত হবে সকাল 9 ঘটিকার সময় হইতে। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
টেম্পার গেছে গা ভাঙ্গে গেল। তখন ভাঙ্গে।